নমস্কার, welcome to Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজকে যে টপিকটার উপর রিডিং করব সেটা হচ্ছে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, হ্যাঁ, যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, সেও বলে দিয়েছে সম্পর্কটা শেষ, তুমিও জানো এই সম্পর্কটা শেষ, তারপরও কেন কেন তুমি ভুলতে পারছো না তাকে? কেন ভুলতে পারছো না? কি এমন সেই জিনিস, সেই জায়গা যেখানে থেকে আজও স্টিল now তোমার তার কথা মনে পড়ে যাচ্ছে, বারবার মনে পড়ছে তোমার সেই মানুষটির কথা? কেন, কোন রিজনের জন্য তুমি তাকে ভুলতে পারছো না আজও? তুমি চেষ্টা করেছো, প্রচুর চেষ্টা করেছো, কিন্তু তুমি তোমার হৃদয়ের কাছে হেরে গেছো। কিন্তু কেন হেরে গেছো? আজকে রিডিংটা তার উপরেই, যে কেন তুমি হেরে গেলে, কেন ভুলতে পারছো না আজও তাকে? এমন কি আছে, এমন কি জিনিস আছে যেটার জন্য তোমার আজও তার কথা এত মনে পড়ছে? তো বন্ধুরা, এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল বেসড রিডিং, তাই তোমরা ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে। পার্সোনাল রিডিং করাতে চাইলে আমি নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে কন্ট্যাক্ট করো আমার সাথে। তবে এখনের জন্য আমি আমার শুধুমাত্র ইন্ডিয়ান ভাই বোন দিদিদের জন্যই আমি আমার রিডিংটাকে ওপেন করছি। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এনার্জি পিক হয়, এক্সচেঞ্জ হয় এনার্জি। তো চলো প্রথমে দেখে নিই বর্তমানে তোমরা কোন এনার্জিতে আছো, তুমি কোন এনার্জিতে আছো। দেখে নিই আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে তার মনের মানুষটিকে নিয়ে। আমার ভিউয়ার্স কোন এনার্জিতে আছে তার মনের মানুষটিকে নিয়ে, তার মনের মানুষটিকে নিয়ে কোন এনার্জিতে রয়েছে। কোন এনার্জিতে আছে? কোন এনার্জিতে আছে? কোন এনার্জিতে আছে?
বর্তমানে তুমি তো খুব কেরিয়ার ফোকাসড হয়েছো, কারণ বর্তমানে তোমার এনার্জি এটাই যে তুমি খুব কেরিয়ার ফোকাসড আছো। ওম্যান হোল্ডিং আ কয়েন, তোমরা এই মুহূর্তে কেরিয়ারের দিকে ফোকাসড হয়েছো, সেই মানুষটিকে ভোলার চেষ্টা করছো, আর তোমরা এটাই জেনেছো, বুঝেছো যে কেরিয়ার ফোকাসড একমাত্র এটাই একটা রাস্তা যেখান থেকে আমি আমার সেই মানুষটিকে ভুলতে পারবো, বেরোতে পারবো। তো বর্তমানে তোমরা কেরিয়ার ফোকাসড ডেফিনেটলি আছো। তোমরা না একটা প্ল্যান বানাচ্ছ, তোমরা তোমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আগে কি করা উচিত সেইখানে তোমরা একটা স্ট্র্যাটেজি বানাচ্ছ, একটা প্ল্যান তৈরি করছো তোমরা। At the same time এত কিছুর পরও কোথাও না কোথাও আজও স্টিল now তোমরা তার কথা ভাবছো, আজও তার কথা ভাবছো, সেই জন্য তোমরা এটা ভুলতে পারছো না, তোমরা ভুলতে পারছো না তাকে। তোমাদের মনে হচ্ছে যে আমি যতই কর্মের দিকে ফোকাসড হই, যতই কাজে কর্মে নিজেকে ব্যস্ত রাখি না কেন, তারপরও আমার পক্ষে তাকে ভোলা সম্ভব নয়। তোমরা বড় কষ্ট পাচ্ছ, আর সেই জন্য তোমরা স্পিরিচুয়ালিটির দিকে এগোচ্ছ, তোমরা স্পিরিচুয়াল পার্সন হচ্ছ, তোমরা মন্দির, মসজিদ, চার্চ, তোমরা যে ধর্ম থেকে আমি দেখো না কেন, তোমরা সেখানে যাচ্ছ। এভরিডে তোমরা যাওয়া স্টার্ট করেছো, the temple path, তোমরা কিন্তু এভরিডে তোমরা সেই জায়গায় যাওয়া শুরু করে দিয়েছো। ডোর টু স্পিরিট, তোমরা ইউনিভার্সের কাছে প্রে করছো, সেখানে যাচ্ছ, সেখানে গিয়ে ইউনিভার্সের কাছে প্রে করছো, যদি আবারও আমাদের এই সম্পর্কটা ঠিক হয়ে যায়। তোমরা বর্তমানে কিন্তু যেরকম তোমরা কেরিয়ার ফোকাসড হয়েছো, যেরকম তোমরা একটা প্ল্যান করে তোমাদের কেরিয়ারের দিকে এগোচ্ছ যে কী কী করা উচিত, কী না করা উচিত, কোনটার পর কোনটা করা উচিত, at the same time তোমরা কিন্তু ইউনিভার্সের কাছে যাচ্ছ, মন্দির, মসজিদ, চার্চ তোমরা যাচ্ছ, গিয়ে কিন্তু তোমরা প্রে করছো ইউনিভার্সের কাছে যে আবারও পুনরায় যেন এই সম্পর্কটা ঠিক হয়ে যায়। তোমরা এই সম্পর্কটা ঠিক হওয়ার কিন্তু প্রার্থনা করছো, কারণ তোমরা অনেক চেষ্টা করেছো, অনেক চেষ্টা করেছো, কিন্তু তারপরও তুমি ভুলতে পারোনি তাকে, আজও তুমি তাকে ভুলতে পারোনি। তোমার মন কাঁদছে, আজও তার জন্য তোমার মন কাঁদছে যে একটা বার যদি সব সম্পর্ক ঠিক হয়ে যায়, নয় একটু নিজেই অ্যাডজাস্ট করে নেবো আমি তার সাথে, কিন্তু এই সম্পর্কটা যেন আবার ঠিক হয়ে যায়। বর্তমানে কিন্তু তোমরা এটাই ভাবনা চিন্তা করছো।
তোমাদের মনে হচ্ছে এই সম্পর্কটা না কারোর নজর লেগেছে। তোমাদের মনে হচ্ছে, তোমরা বর্তমানে এটাই ফিল করছো যে আমাদের এই সম্পর্কটা কারোর নজর লেগেছে, কারণ আমরা খুব সুন্দর হ্যাপি ছিলাম, কিন্তু কারোর নজর আমাদের এই সম্পর্কটাকে শেষ করে দিল। বর্তমানে তোমরা এটাই ভাবছো যে কারোর নজর, কোনো মানুষ নজর রেখে আমাদের সুখের শান্তির যে সংসার সম্পর্কটা ছিল সেটা কারোর নজরে শেষ হয়ে গেছে আজ। তোমরা বর্তমানে কিন্তু এটাই ভাবনা চিন্তা করছো। এবার আমি দেখে নেব যে কেন কেন তাকে তুমি আজও ভুলতে পারছো না, সেটা কি রিজন যে তুমি আজও তাকে ভুলতে পারছো না, কি রিজন ইউনিভার্স আমাকে বলো। আমার ভিউয়ার্সরা তার মনের মানুষটিকে আজও কেন ভুলতে পারছে না, কেন কেন ভুলতে পারছে না আজও? টুইন ফ্লেম জার্নি তোমরা না ভুলতে এই জন্য পারছো না, তোমরা এটা মনে করছো, তোমরা এটা মনে করছো যে আমাদের এই সম্পর্কটা twin flame journey, twin flame journey, তোমরা বর্তমানে এটাই ফিল করছো। কিছু কিছু মানুষ তোমাদের এঙ্গেজমেন্ট অবধি কথাটা পৌঁছে গেছিলো, বা তুমি কাউকে প্রপোজ করতে চাইছিলে আর অ্যাট the same time ঠিক সেই মুহূর্তেই এই সম্পর্কটা ভেঙে যায়। তুমি কাউকে প্রপোজ করতে চাইছিলে আর তা না হলে আর কিছু কিছু মানুষের জন্য এঙ্গেজমেন্ট অবধি কিন্তু জিনিসটা পৌঁছে গেছিলো, তারপরেই হঠাৎ একটা দুর্ঘটনা আর সব সম্পর্ক শেষ হয়ে যায়। স্টিল now তুমি আজও তাকে ভুলতে পারছো না। কেন আমার ভিউয়ার্সরা ভুলতে পারছে না? কেন ভুলতে পারছে না আমার ভিউয়ার্সরা? কি রিজন আমার ভিউয়ার্সরা ভুলতে পারছে না? Fire storm, karma, drama, ending, loss, mental breakdown. Definitely তোমাদের প্রচণ্ড পরিমাণে মেন্টাল ব্রেকডাউন হয়েছে, প্রচণ্ড পরিমাণে ফায়ার স্টর্ম, হঠাৎ করে আগুনের মতন একটা ঝড়ের মতন এলো, এসে এই সম্পর্কটা শেষ হয়ে গেল। একটা ঝড়ের মতন এসে, যেখানে আমাদের প্রপোজ, আমি ঠিক করেছিলাম যেখানে প্রপোজ করব আমি, হঠাৎ করে একটা ঝড় এলো, আগুন উঠলো, আর সেই আগুনে সব শেষ হয়ে গেল। যেখানে আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল সেখানেও একটা ঝড় উঠলো আর সব শেষ হয়ে গেল। আর কি আছে, আর কি ইমোশনস আমার ভিউয়ার্সদের রয়েছে? কেন আমার ভিউয়ার্সরা ভুলতে পারছে না তার মনের মানুষটিকে? যখন এই সম্পর্কটা সত্যিই শেষ হয়ে গেছে তাহলে কেন ভুলতে পারছে না?
হার্ট ব্রেক, প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে এক্সট্রিম লেভেলে তোমাদের হার্ট ব্রেক হয়েছে। এতটা পরিমাণে তোমাদের হার্ট ব্রেক হয়েছে যে এটা একমাত্র আমি অ্যাজ এ ট্যারো রিডারও আমি হয়তো এত ফিল করতে পারবো না যে তোমাদের কতটা কষ্ট হচ্ছে বর্তমানে। তোমরা এই রিডিংটা দেখছো আমার, কতটা তোমাদের কষ্ট হচ্ছে, সত্যিই এই কষ্টটা হয়তো কেউ অনুভব করতে পারবে না, একমাত্র যার হয়েছে সেই একমাত্র অনুভব করতে পারবে এই কষ্টটা। এই কষ্টটা অনুভব করার সত্যি ক্ষমতা বলো, সাধ্য বলো, কারণ নেই, কোনো মানুষেরই নেই এই তোমার এই কষ্টটা অনুভব করার। তবে বন্ধুরা, আমি একজন রেকি হিলার, ডেফিনেটলি আমি তোমাদের এই কষ্টটাকে একটু হলেও ঠিক করতে পারি। কীভাবে জানো? রেকির সাহায্যে। আমি 3 জুলাই থেকে রেকি হিলিং স্টার্ট করতে চলেছি তোমাদের জন্য। তোমরা যারা যারা আমার কাছ থেকে রিলেশনশিপের জন্য রেকি হিলিং নিয়ে এই রিলেশনশিপটাকে আবারও পুনরায় ঠিক করতে চাইছো, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, অলরেডি আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ। আর কি রিজন আমার ভিউয়ার্সরা পারছে না তার মনের মানুষটিকে ভুলতে? আর কি রিজন, আর কি reason? Under pressure, anxiety, depression, time is running out. তোমরা প্রচণ্ড পরিমাণে, তোমরা ভুলতে পারছো না বলে তোমরা প্রচণ্ড পরিমাণে অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে দিয়ে এখন যাচ্ছ, সাফার করছো। আর এটাই রিজন তোমরা এখন মন্দিরে, মসজিদে, চার্চে যাচ্ছ। তোমরা এই জন্যই চার্চে, মন্দিরে, মসজিদে যাচ্ছ, তোমাদের এই যে এখন অ্যাংজাইটি, ডিপ্রেশন হচ্ছে সেইটাকে কমানোর জন্য। অ্যাট the same time তোমরা ইউনিভার্সের কাছে প্রে করছো যে আবারও যেন পুনরায় এই সম্পর্কটা ঠিক হয়ে যায়। Back step, pain, cheating, deception, mind game, love bomb. তোমাদের এটাই মনে হচ্ছে যে তোমার মানুষটি তোমাকে চিট করেছে, মাইন্ড গেম খেলেছে তোমার সাথে। বর্তমানে তোমরা এটাই ফিল করছো যে তোমার মানুষটি তোমার সাথে মাইন্ড গেম খেলেছে, তোমাকে চিট করেছে। আর কি?
Turning your back, memories, একদম তোমরা এই মুহূর্তে তার পুরনো ছবি, যে ছবিগুলো আছে, তোমাদের যে ভালো সময়গুলো আছে সেই সময়গুলো তোমরা দেখছো, দেখছো আর তাকে মনে করছো, তাকে বারবার তোমরা মনে করছো। আমি শুরুতেই যেটা বললাম যে তোমরা তাকে ভুলতে পারোনি, অনেক চেষ্টা করেছো, অনেক চেষ্টা করেছো, আপ্রাণ চেষ্টা করেছো যে সে যেরকম মুভ অন করে গেছে এবার আমিও মুভ অন করবো, আর আমি তার ব্যাপারে আর একটুও ভাববো না, এক ফোঁটাও আমি তার ব্যাপারে ভাববো না। কেন ভাববো আমি তার ব্যাপারে, কোন রিজনে ভাববো আমি তার ব্যাপারে, আমি আর ভাববো না তার ব্যাপারে, অনেক হয়ে গেছে, এবার এখানেই স্টপ। কিন্তু তোমরা পারছো না, তোমরা পারছো না, তোমরা কর্মের দিকে ফোকাসড হয়েছো, তোমরা এখন কেরিয়ার ফোকাসড হয়েছো, কীভাবে টাকা ইনকাম করব পুরো একটা প্ল্যান বানিয়েছো, তারপরও সেই মানুষটির কাছে তোমরা হেরে গেছো। আর হেরে গেছো বলেই তোমরা আজ তার মেমোরি দেখছো, ছবি, পুরোনো ছবিগুলো দেখছো, আরও কষ্ট পাচ্ছ। আমি পার্সোনাল রিডিং শুরু করে দিয়েছি, আর রেকি হিলিং যেটা, সেটা আমি 3 তারিখ থেকে শুরু করব। এনার্জি হিলিংয়ে আমি কি কি করছি আমার পোস্টে চলে যাও, তুমি দেখতে পাবে। সেক্স অ্যাডিকশান, কোথাও না কোথাও তোমারও এটা আছে, তোমার পার্টনারেরও কিন্তু তোমার সাথে ছিল এটা সেক্স অ্যাডিকশান, আর সেই জন্যই তোমার পার্টনার কিন্তু তোমাকে ছেড়ে চলে গেছে, কারণ তার যেটা ফিজিক্যাল ডিজায়ার ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, আর সে চায় না। Legal matter, divorce, property, criminal parenting, child support, trafficking. Definitely তোমরা তোমাদের স্পাউসের জন্য দেখছো, আমাকে কিছু কিছু ভিউয়ার্স দেখছো তারা স্পাউসের জন্য দেখছো। লিগাল ম্যাটার যাদের এখন বর্তমানে ডিভোর্স কেস চলছে তোমরা তারাও দেখছো। তোমরা না ট্রু কালার, তোমার পার্টনারের ট্রু কালারটা বুঝতে পারছো, তোমাদের সামনে আসছে, তোমাদের সামনে কিন্তু তোমার পার্টনারের ট্রু কালারটা এসে গেছে, তোমরা বুঝতে পারছো তোমাদের পার্টনারের ট্রু কালার, যে সে শুধুমাত্র তোমার সাথে ছিল হচ্ছে সেক্স অ্যাডিকশানের জন্য, কিন্তু তারপরও তোমরা তাকে ভুলতে পারছো না, তোমরা তাকে ভুলতে পারছো না তারপরও, কারণ তুমি তোমার পার্টনারকে হৃদয় থেকে ভালোবেসেছিলে, অন্তর থেকে ভালোবেসেছিলে তুমি তোমার পার্টনারকে, সেই জন্য তুমি তোমার পার্টনারকে ভুলতে পারছো না।
আর কি বলছো ইউনিভার্স, আর কি বলছো? নো স্ট্রিংস। তুমি না এখন বসে বসে না আফসোস করছো যে তুমি এটা ভাবছো যদি আমি একটু এফোর্ট দিতাম এই রিলেশনশিপে তাহলে হয়তো রিলেশনশিপটা টিকে যেত। আজ তুমি নিজেকে ব্লেম করছো, তুমি নিজেকে আজ ব্লেম করছো যে আমার উচিত ছিল এই রিলেশনশিপটাকে একটু এফোর্ট দেওয়া, কিন্তু আমি এফোর্ট দিইনি। আমি যদি সেই এফোর্টটা দিতাম তাহলে আজ আমার রিলেশনশিপটা ঠিক টিকে যেত, আর কোনো সমস্যাই হতো না। বন্ধুরা, নিজেকে ব্লেম করা বন্ধ করো। নিজেকে ব্লেম করে তো কিছু করার নেই বন্ধুরা, যেটা হওয়ার সেটা ডেফিনেটলি হবে, যেটা হওয়ার সেটা হওয়ার থেকে তো কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, হয়তো নিজেরা চাইলে একটু হয়তো জিনিসটা ঠিক রাখা যেত, কিন্তু যেটা হয়নি সেটার জন্য নিজেকে ব্লেম করে নিজেকে কষ্ট দিয়ে কী লাভ আছে বলো তো? এই সব কিছু থেকে বেরোতে পারার একটাই উপায়, সেটা হচ্ছে energy healing. Living in the moment. ইউনিভার্সও তোমাদেরকে বলছেন এখন যে মোমেন্টটা আছে সেই মোমেন্টে বাঁচো, সেই মোমেন্টটাকে এনজয় করো। যা হয়ে গেছে, যা জীবন থেকে হারিয়ে গেছে, সেইটা ভেবে আর কোনো লাভ নেই। শুধু শুধুই কষ্ট পাবে তুমি তোমার জীবন থেকে যে হারিয়ে গেছে সেটা ভেবে। সেই জন্য এই মুহূর্তে যেটা আছে সেটা নিয়ে এনজয় করো। কি আছে তোমার কাছে? তোমার কর্ম, তুমি যে কাজ করছো, এত কেরিয়ার ফোকাস তুমি। ইউনিভার্স বলছেন এই কেরিয়ার ফোকাসড হও আর এর মধ্যেই কাজ করো। আর কি বলছেন, আর কি আছে? লাভ মেসেজ। তুমি তোমার মানুষটিকে না মেসেজ করছো, তুমি তোমার মানুষটিকে স্টিল now মেসেজের পর মেসেজ, মেসেজের পর মেসেজ করছো, কিন্তু তোমার মানুষটি রিপ্লাই দিচ্ছে না। রিপ্লাই দিচ্ছে না বলে নিজেকে তুমি ফাকড আপ ওভার you, তুমি নিজেকে নিজেই বলছো হোয়াটস রং উইথ মি, আমি কেন ওকে মেসেজ করছি? কিন্তু তারপর তুমি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছো না। একইভাবে তুমি তাকে মেসেজের পর মেসেজ করে যাচ্ছ। ফেথ, হিলিং, মেডিটেশন, প্রেইং, তুমি কিন্তু মন্দিরে যাচ্ছ, মসজিদে যাচ্ছ, চার্চে যাচ্ছ, গিয়ে কিন্তু তুমি প্রে করছো ইউনিভার্সের কাছে যে এই সম্পর্কটা যেন আবারও ঠিক হয়ে যায়। তুমি প্রে করে যাচ্ছ, তুমি মেডিটেশনও করছো। আর আমি যেটা বললাম হিলিংয়ের দরকার আছে, কার্ডও এসেছে হিলিং। তোমার এই মুহূর্তে হিলিংয়ের দরকার আছে বন্ধুরা। ফ্যামিলি একদম, তোমরা তো কেউ কেউ তো ডেফিনেটলি দেখছো যাদের এখন ডিভোর্স কেস চলছে, তোমাদের না একটা বাচ্চাও আছে, তোমরা এমন মানুষ কিন্তু আমায় দেখছো। চলো আমি আরেকটু দেখে নেব, আমি আরেকটু দেখব। তুমি জাস্টিস চাইছো, তুমি জাস্টিস চাইছো, তুমি চাইছো এই সম্পর্কে একটা জাস্টিস হোক, এই সম্পর্কে একটা জাস্টিস হোক, তুমি চাইছো, তুমি ইউনিভার্সের কাছে প্রে করছো যে এই সম্পর্কে যেন একটা জাস্টিস হয়, তুমি যেন সুবিচার পাও। তুমি কিন্তু এটাই এই মুহূর্তে প্রে করছো, যেন সুবিচার যেন হয়। সিক্স অফ সোর্ডস, তোমার মনে হচ্ছে একটা সময় তোমার মনে হচ্ছে এমনটাই ফিল হচ্ছে যে অনেক হয়ে গেছে, এবার সব কিছু থেকে আমি বেরিয়ে যাই। তোমার সব কিছু থেকে এবার বেরিয়ে যেতে ইচ্ছে করছে তোমার পার্টনারের মতন, যেরকম তোমার পার্টনার সব কিছু থেকে ছেড়ে বেরিয়ে গেছিলো, আজ তোমার সব কিছু থেকে ছেড়ে বেরিয়ে যেতে ইচ্ছে করছে। তোমার মন চাইছে সব কিছুকে ছেড়ে এবার বেরিয়ে যাই। পেজ অফ পেন্টিকলস, তোমরা কিন্তু এইসবের জন্য তোমরা যেমন কেরিয়ার ফোকাসড হচ্ছ, কিন্তু তোমরা কিন্তু টাকা পয়সা নিয়েও বড় ছেলে মানুষই করছো। তোমরা কেরিয়ারের দিকে সেভাবে ফোকাস দিচ্ছ না। তোমরা কেরিয়ার ফোকাস হতে চাইছো, তোমরা কেরিয়ার ফোকাস হতে চাইছো, কিন্তু এত কিছুর জন্য তোমরা কেরিয়ার ফোকাসড হতে পারছো না। কেরিয়ার ফোকাসড হওয়াটা খুব দরকার। কেরিয়ার ফোকাসড হও বন্ধুরা, কেরিয়ার ফোকাস না হলে কিন্তু হবে না। যে যাওয়ার সে যাবে, তা ইউনিভার্স যদি ডিসাইড করে, ইউনিভার্স যদি ডিসাইড করে যে সেই মানুষটি তোমার জন্য পারফেক্ট, ডেফিনেটলি ইউনিভার্স সেই মানুষটিকে তোমার কাছে কিন্তু ফিরিয়ে দেবে। সেই মানুষটিকে ইউনিভার্স তোমার কাছে ফিরিয়ে দেবে যদি ইউনিভার্স মনে করেন যে সেই মানুষটি তোমার জন্য পারফেক্ট। আর যদি সেই মানুষ, ইউনিভার্স যদি মনে করে যে না, এই মানুষটি তোমার জন্য পারফেক্ট নয়, তাহলে কিন্তু কখনোই ইউনিভার্স তোমার কাছে ফেরাবে না। আমরা আমাদের ভালোটা বুঝি না, আমাদের বাবা মা আমাদের ভালোটা বোঝেন, তাই না? ঠিক তেমনই ইউনিভার্স বোঝেন কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ। তো ইউনিভার্স সেই মানুষটি যদি তোমার জন্য পারফেক্ট হয়, ডেফিনেটলি সেই মানুষটি তোমার কাছে ফিরিয়ে দেখবে ইউনিভার্স। শুধু এখন ইউনিভার্স চাইছে তুমি কিছু একটা বোঝো, তোমার কিছু একটা জানা দরকার, জানা উচিত তোমার কিছু একটা।
তোমার মানুষটির না ইমোশন এই মুহূর্তে কিচ্ছু নেই তোমার প্রতি। তোমার মানুষটির ইমোশন এই মুহূর্তে কিচ্ছু নেই, শুধুমাত্র সে এখন কেরিয়ার ফোকাসড। শুধুমাত্র তোমার মানুষটি এখন কেরিয়ার ফোকাসড হয়ে গেছে। তোমার প্রতি ভালোবাসা সব কিছু তার শেষ হয়ে গেছে। হুইল অফ ফরচুন, এই সম্পর্কটি ঠিক হবে, এই সম্পর্কটি ঠিক হবে। যে সম্পর্ক ঠিক হওয়ার জন্য তুমি অপেক্ষায় আশায় বসে আছো, প্রে করছো, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরবে, ডিভাইন টাইম আসবে আর এই সম্পর্কটি আবারও পুনরায় ঠিক হবে। এই সম্পর্কটি ঠিক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি বললাম না বন্ধুরা যে এই সম্পর্কটি ঠিক হবে ডেফিনেটলি, যদি ইউনিভার্স চান তাহলে এই সম্পর্ক ঠিক হবে। তো হুইল অফ ফরচুন, সময়, ভাগ্যের চাকা ঘুরছে, ভাগ্যের চাকা ঘুরছে, এই সম্পর্কটি ঠিক হবে। ডিভাইন টাইম এখানে রোল প্লে করছে, এখানে ডিভাইন টাইম রোল প্লে করছে। তো ডেফিনেটলি তোমাদের এই সম্পর্ক কিন্তু ঠিক হবে। তুমি যে জাস্টিসের জন্য তুমি ওয়েট করছো, তুমি সেই জাস্টিস পাবে, পাবে তুমি সেই জাস্টিস। এটা ইউনিভার্স তোমাকে জানাচ্ছে। হুইল অফ ফরচুন কার্ড এসে গেছে, আর তো আমার কোনো কার্ড দেখা দরকারই পড়ছে না। সো বন্ধুরা, এই ছিল আজকে রিডিং। I hope তোমাদের ভালো লেগেছে। আমার এই রিডিংটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে আমি সত্যি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং, নতুন একটা ভিডিও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।